নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি মিষ্টি আলু বা রাঙা আলুর jilipi recipe নিয়ে চলে এসেছি। খেতে অসাধারণ স্বাদ হয়। বন্ধুরা, শুরু করার আগে জানাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে রেসিপি শুরু করছি। এখানে আমি 500 গ্রাম মতো মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে দেখুন 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিলাম, আর নিলাম ওই কাপেরই 1 কাপ, পুরোপুরি 1 কাপ না, একটু সামান্য কম জল দিয়ে দিলাম। এবার চিনি আর জল চামচ দিয়ে খুব ভালো করে গুলে নিলাম। গুলে নিয়ে তারপর গ্যাসে বসিয়ে দিলাম। এটাকে জাল দিয়ে নেব। জাল দিয়ে যখন চিনিটা পুরোপুরি গলে যাবে তারপর নামিয়ে নেব। এখন চিনি জাল হতে হতে আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। হাফ পরিমাণে লেবু কেটে সেই রস চিপে এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। তারপর টকবক করে ফুটে ওঠার পর এর মধ্যে আমি সিকি চামচ পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে এর তো খুব সুন্দর ফ্লেভার হয়। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে আমি এটা নামিয়ে রেখে দিলাম। শিরা কিন্তু গাঢ় হবে না, এরকম পাতলা হবে, ঠিক আছে? এবার রেখে দিলাম। এবার আমি অন্য পর্বে চলে যাচ্ছি। মিষ্টি আলুগুলো সেদ্ধ করার পর জল ঝরিয়ে নিয়েছি। এবার এর সব খোসা ছাড়িয়ে নেব। দেখুন সব মিষ্টি আলুগুলো থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে চেপে চেপে মেখে নেব, এগুলো খুব নরম হয়। সম্পূর্ণ আলু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 4 চামচ ময়দা দিয়ে দেবো, আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ, মানে গুঁড়ো দুধ। 4 চা চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এবার দেবো 1 টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। এইবার এগুলো খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এবারও ভালো করে মেখে নিলাম যাতে চারিদিকে লবণ সুন্দরভাবে মেখে যায়। লবণ এখানে খুবই কম দিয়েছি, একদম 1 চিমটি পরিমাণে, কারণ খুব বেশি লবণ লাগবে না। আবার এই মিষ্টি আলুগুলো এমনিই মিষ্টি হয়। এবার আমি হাতের মধ্যে 1 চামচ মতো ঘি নিয়ে ভালো করে এর মধ্যে মেখে নিলাম, এতে সুন্দর গন্ধ ছাড়ে। শুধু গন্ধ না, স্বাদও সুন্দর হয়। সব কিছু ঠিকঠাক মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে ময়দা ছড়িয়ে দেবো ওপর থেকে, মানে এতে আমাকে jilipi বানাতে সুবিধা হবে সেই জন্য, আর কিছু না। দু হাতে ডলে নিলাম, নিয়ে সামান্য একটু পরিমাণ নিলাম। এখানে কিন্তু এর মণ্ডটা মানে ডোটা একটু নরম নরম হয়, তাহলে ভয় পাবেন না। খুব বেশি পরিমাণে ময়দা দিলে ময়দা ময়দা হয়ে যাবে, সেই জন্য ময়দা বেশি দিতে নেই। কিন্তু এই হালকা ময়দা দিলে পরে এতে বাইন্ডিংটা হবে আর সুন্দর তৈরি হবে। এবার দেখুন এইভাবে লম্বাভাবে তৈরি করে নিলাম, নিয়ে এবার পেঁচিয়ে jilipi টা তৈরি করে নেব। এটা খুব সহজ, হাতেই করে নেওয়া যায়। নিয়ে এটা রেখে দেব প্লেটের মধ্যে আলাদা করে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে ফেলবো। এবার দেখুন আমি আরও একটা বানাচ্ছি, ওই একইভাবে লম্বা করে নিয়েছি, দু হাত দিয়েই করে নিচ্ছি। নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একদম মানে jilipi যেরকম হয় ওরকমই বানিয়ে নিচ্ছি। এখানে দেখতে একদম ছানার জিলিপির মতো হবে। তৈরি হয়ে গেছে, প্লেটে রেখে দিলাম। এবার এইভাবে সব জিলিপিগুলো বানিয়ে নিলাম, নিয়ে প্লেটে রেখে দিলাম। এবার আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে এবার একটা একটা করে যতগুলো jilipi ধরে সব কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এখানে কড়াই মানে তলাটা চ্যাপটা হওয়া দরকার, তাহলে অনেকগুলো দেওয়া যাবে আর ভাজতেও সুবিধা হবে, বেশি তেলও লাগে না। নাহলে ওই ডিপ গোল টাইপের কড়াই হলে অনেকটা তেল লেগে যায়। এক সাইডে হয়ে যাওয়ার পর একটা একটা করে উল্টে দেব, মানে হালকা একটু ভাজা হলেই উল্টে দেবো, মানে চারিদিকে সমানভাবেই ভাজতে হবে। এইভাবে সবগুলো উল্টে দিলাম। দেওয়ার পর আবার ওই দিকে যখন কিছুটা ভাজা হবে, লালচে লালচে ভাব হবে হালকা, তখন আবার উল্টে দেবো। এইভাবেই সম্পূর্ণ jilipi ভেজে মানে লালচে করে ভেজে তুলে নেব। যে জিলিপিটা যে অংশটা সাদা থাকবে সেদিকটা উল্টে দেবো, যাতে ওটা লালচে হয়ে যায়। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে আমি শিরার মধ্যে ছেড়ে দিলাম। শিরার মধ্যে ছেড়ে দেবো, যে পিঠটা দেবো ওই পিঠটা যখন শিরা অ্যাবজর্ব করে নেবে তখন আবার উল্টে দেবো। উল্টে দিয়ে ভালো করে আবার ভিজিয়ে নিয়ে আবার তুলে রেখে দেবো।
সব।
সবগুলো এক পিঠ ভেজার পর উল্টে দিলাম, দিয়ে এবার একটা একটা করে তুলে নেব। আগেই একটা তুলে নিয়েছি, আরও একটা তুলে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো jilipi তুলে নিলাম। এবার বন্ধুরা দেখুন একটা নিয়ে আমি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর ভেতরে জুসি হয়েছে। এটা নরমও হয় খেতে আর স্বাদ তো অসাধারণ হয়। একবার বানিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।